শৌখিন বাবা মায়েদের জন্য চলে এসেছে বেস্ট মেমোরি ক্রিয়েটিং সেট। এই সেটের মধ্যে আপনার ছোট্ট সোনামণি ছোট ছোট হাত পাগুলো কিন্তু ছাপ দিয়ে সুন্দর মতো এরকম ফ্রেমের মধ্যে বন্দি করে রাখতে পারবেন। আপনার ছোট্ট সোনামণি ছোট ছোট হাত পাগুলো ফ্রেম বন্দি করার জন্য আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটি ফ্রেম, দুটি কার্ড, যেটার মধ্যে যদি বেবি গার্ল হয় সেক্ষেত্রে পিঙ্কটা, যদি বেবি বয় হয় সেক্ষেত্রে ব্লুটা। এটার উপরে সিম্পলি এই ক্লেটাকে এরকম আনপ্যাক করে ছুটিয়ে দিতে হবে। দেন এটার মধ্যে ছোট ছোট বেবির হাত পাগুলো সেগুলোকে ছাপ দিয়ে এখানে বসিয়ে রাখতে হবে। বসানোর পর আপনি জাস্ট সিম্পলি এই ছোট ব্রাশ এবং ছোট এই ছোট এই কালারটা দিয়ে খুব সুন্দর মতো পেইন্ট করতে পারবেন। এছাড়াও এর পাশাপাশি এরকম ছোট ছোট ইমোজি এবং অ্যালফাবেটসগুলো দিয়ে কিন্তু আপনার বেবির নেম, আপনার বেবি এজ বা ডেট অফ বার্থ এগুলো কিন্তু সুন্দর মতো এখানে লাগাতে পারবেন। পরিশেষে এরকম ছোট ছোট কিছু গ্রুমিং সেট টাইপের এরকম টাইপের স্টিকার্সগুলো আপনি কিন্তু এখানে সেট করতে পারবেন। এবং শেষে আপনি এরকম একটি লাইটের মাধ্যমে কিন্তু পুরো ফ্রেমটিকে খুব সুন্দর মতো চমৎকারভাবে সাজাতে পারবেন। এখানে কিছু গ্লিটার্স বা জড়ি দিয়ে কিন্তু আপনি আপনার ফ্রেমটিকে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। তাই আপনার ছোট্ট সোনামণির বেস্ট মেমোরিগুলো প্রিজার্ভ করে ক্রিয়েট করার জন্য আজই পারচেস করে নেন এই মেমোরি সেটটি। পারচেস করার জন্য চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে অথবা অর্ডার প্লেস করতে পারেন আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজে।